তো বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আবহাওয়ার একটা বড় সড় রূপবদল লক্ষ্য করতে পেরেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যার কারণে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছে এবং সেই সতর্কবার্তায় লক্ষ্য করা যাচ্ছে যে পরবর্তী পাঁচটা দিন কিন্তু বন্ধুরা পর পর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে। হলুদ সতর্কবার্তা কিন্তু বন্ধুরা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে টানা পাঁচটা দিন লক্ষ্য করা গিয়েছে। তো এই পাঁচটা কোন কোন দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং কোন কোন জেলার ক্ষেত্রে আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, আজকে মাঝরাতে বেলা দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে বলবো। এবং এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে এই মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘ ছিল এবং ধীরে ধীরে কিন্তু এই ঘন কালো মেঘটা আস্তে আস্তে কাটতে আরম্ভ করে দিচ্ছে। কিন্তু মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকগুলোর ক্ষেত্রে আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর, দমকল এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে মুর্শিদাবাদ এবং এর সাথে সাথে মালদা তৎসংলগ্ন একাধিক এলাকা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘ রয়েছে। অন্যদিকে জামশেদপুরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বন্ধুরা মেঘলা আকাশ ছিল। কলকাতার দিকটায় মেঘের ঘনত্ব কম ছিল এবং পরবর্তী সময় দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু মেঘের ঘনত্বটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেয়। ঠিক এই জায়গাটায় মানে অলরেডি কিন্তু অনেকটা কম মেঘ ছিল, তারপরে ধীরে ধীরে কিন্তু মেঘটা সরতে আরম্ভ করে দেয় এবং বর্তমানে সময়ে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং হলদিয়ার উপরে কিন্তু খুব বেশি একটা মেঘ নেই, মেঘ নেই বললেই চলে। অন্যদিকে যদি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া কিংবা মুর্শিদাবাদের কথা বলি, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে মেঘ রয়েছে এবং পরবর্তী সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আরও একাধিক এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে, যেমন সিউড়ি, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা যদি একটু আবহাওয়ার র্যাডারে যাই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে আবহাওয়ার র্যাডারে বৃষ্টিপাত দেখিয়েছিল এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত দেখিয়েছিল, মানে মুর্শিদাবাদের তৎসংলগ্ন এলাকাগুলো বরাবর কিন্তু বৃষ্টিপাত হয়েছে, যেখানে বেলেডাঙ্গা, দেবগ্রাম, নওদা, এছাড়াও কিন্তু মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং কারেন্ট সিচুয়েশনেও কিন্তু বৃষ্টিপাত চলছে এই এলাকাগুলোর ক্ষেত্রে। দেবগ্রাম, কেতুগ্রাম, বেলেডাঙ্গা, নওদা, বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং কারেন্ট সিচুয়েশনে যদি দেখি তো কলকাতার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত চলছে। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেরকম একটা বৃষ্টিপাত নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে গেলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রেও ঢাকা এবং তার তৎসংলগ্ন এলাকা বরাবর কিন্তু রয়েছে। তো একাধিক ঘূর্ণাবর্তের জেরেই বর্তমানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি প্রবল একখানা পরিস্থিতি তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। এবং যদি আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি এবং তারপরে এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে রূপ বদল করতে আরম্ভ করে দেবে। মাঝ রাতের বেলা থেকে কিন্তু বিশাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
যেখানে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে মাঝরাতে বেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবং ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ছাড়াও সমুদ্র উপকূলবর্তী সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছুটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে উপকূলবর্তী এই এলাকাটুকু জুড়ে কিন্তু মাঝ রাতে বেলার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং তারপরে যখন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে সকালবেলা পাঁচটার সময় আসবো, তখন কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একখানা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তবে মুর্শিদাবাদের ক্ষেত্রে সেই রকম পরিস্থিতি থাকবে না, কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নদিয়া বলুন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা কিছুটা এলাকা, পূর্ব মেদিনীপুরে কিছুটা এলাকা, এছাড়াও কিন্তু বন্ধুরা এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ওই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা ওভারঅল ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সকালবেলার দিকটা কিন্তু আগামী কালকের দিনকে সকালবেলা মানে মাঝরাতে বেলা থেকে সকালবেলা পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লাগাতার চলতে থাকবে। তারপরে ধীরে ধীরে সকালবেলা দশটার সময় একটুখানি মেঘলা আকাশটা কমে যাবে এবং এই মুহূর্তে আমরা একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে সকালবেলার পর থেকে পরিস্থিতি কীরকম হবে। তো দেখুন দুপুরবেলা দুটোর পর থেকে আস্তে আস্তে কিন্তু মেঘের ঘনত্বটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে, যেখানে পূর্ব মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ধীরে ধীরে কিন্তু বন্ধুরা খড়গপুর বলুন, পুরুলিয়া বলুন কিংবা বাঁকুড়া কিংবা এখানে কিন্তু বন্ধুরা আসামের এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোলের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেখানে দুর্গাপুর, এখানে কিন্তু রায়গঞ্জ, রানীগঞ্জ রয়েছে, আসানসোল রয়েছে, শালতোড়া, রঘুনাথপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও ঢাকা, কুমিল্লা এই সমস্ত গোটা বাংলাদেশের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু চলতে থাকবে। তো আজকে বলুন কিংবা আগামীকাল দুটো দিন জুড়ে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং পরবর্তী সময়ে কিন্তু এই বৃষ্টিপাত বাড়বে, কারণ এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু সতর্কবার্তা দিয়ে দিয়েছে যে টানা পাঁচটা দিন ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের দিনকে লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো তারিখ আজকের দিনকে কিন্তু একটা লেটেস্ট রিপোর্ট দিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং সেখানে সাবজেক্টে কিন্তু বলা হয়েছে যে বিক্ষিপ্ত আকারে কিন্তু একখানা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে কোথায়? রাজস্থান, উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব ভারতের একাধিক এলাকার ক্ষেত্রে আগামী সাতটা দিন ধরে। অন্যদিকে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কেরালা, তামিলনাড়ু এবং দক্ষিণে যে সমস্ত এলাকা রয়েছে সেখানটা কিন্তু হবে কর্ণাটক এবং আশেপাশে আরও এলাকা জুড়ে আগামী পাঁচটা দিন ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বলা হচ্ছে যে ভারী থেকে অতি ভারী, মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এবারে রাজস্থানের ক্ষেত্রে রয়েছে এবং শুধুমাত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশ, এছাড়াও কিন্তু বন্ধুরা তামিলনাড়ু, হরিয়ানা দিকগুলোর ক্ষেত্রে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, দিল্লি, মেঘালয়, ছত্তিশগড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। এছাড়া কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা না দিলেও হিমালয় পার্বত্যমালা যে সমস্ত পাঁচটি জেলা রয়েছে সেই পাঁচটি জেলার ক্ষেত্রে মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই পাঁচটি জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে তো বন্ধুরা দেখুন এখানটায় যে সাইক্লোনিক সার্কুলেশন মানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্যপ্রদেশের ক্ষেত্রে। অন্যদিকে বন্ধুরা আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব পাকিস্তান এবং তৎসংলগ্ন রাজস্থানের দিকে। এই মুহূর্তে মৌসুমী বায়ুর অক্ষরেখা ধীরে ধীরে তার নর্মাল পজিশনে আসতে শুরু করে দিয়েছে। অন্যদিকে কিন্তু বন্ধুরা আমরা যদি আরও একটা ঘূর্ণাবর্তের কথা বলি সেটা কিন্তু উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে রয়েছে। তো একাধিক ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশের পাঁচটি জেলার ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো যে পূর্ব ভারতের ক্ষেত্রে কি বলা হয়েছে। তো উত্তর পূর্ব এবং পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে। অন্যদিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বারো তারিখ থেকে পনেরো তারিখে থাকবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বারো তারিখ থেকে সতেরো তারিখে থাকবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি বারো তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চোদ্দ তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো, সতেরো এবং আঠেরো, টোটাল পাঁচটা দিন জুড়ে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা একেবারে চলে আসবো একটুখানি নিচের দিকে। তো এখানে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে কোন এলাকার ক্ষেত্রে কি সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো দেখুন এখানটায় বারো তারিখের ক্ষেত্রে, এবং আপনারা নজর রাখবেন শুধুমাত্র এইটুকু এলাকার ক্ষেত্রে, এটা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং এটা হচ্ছে উত্তরবঙ্গ, এইটুকু জায়গায় আপনারা কিন্তু নজর রাখবেন। তো দেখুন এখানটায় আজকের দিনকে ক্ষেত্রে কোনো সতর্কবার্তাই নেই, কিন্তু তারপরের দিনকে যদি যাই তেরো তারিখ, তেরো তারিখের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই, কিন্তু তারপরে চোদ্দো তারিখ হলুদ সতর্কবার্তা রয়েছে। একটু যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা, ষোলো তারিখের ক্ষেত্রেও হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার সাথে সাথে পনেরো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখ এবং আঠেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যদি আমি আপনাদেরকে আজকের দিনকের কথা বলি তো আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখুন এখানটায় লাল সতর্কবার্তাও কিন্তু রয়েছে, কমলা, লাল, হলুদ, সবুজ সব রকমেরই সতর্কবার্তা আজকের দিনকের জন্য জারি করেছিল ভারতীয় মৌসম ভবন।
তো চলে আসবো আমরা বজ্রপাত মোডে। তো বজ্রপাতের ক্ষেত্রে কোথায় কোথায় বজ্রপাত পড়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা এই মুহূর্তে দেখে নেবো যে কোথায় সবথেকে বেশি বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। কলকাতার ক্ষেত্রে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে। তাছাড়া কিন্তু বন্ধুরা উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে কলকাতা তৎসংলগ্ন এলাকা বরাবরই কিন্তু সবথেকে বেশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো দেখুন, সকালবেলা সাতটা আটটার পর থেকে কিন্তু আর কোনো রকম বজ্রপাতের সম্ভাবনা থাকবে না। তারপরে ধীরে ধীরে ঝাড়খণ্ডের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, রাঁচির দিকগুলোর ক্ষেত্রে, খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রে, মানে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং মোটামুটি কিন্তু বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলকাতা লাগোয়া এলাকা জুড়ে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে। এবং এর সাথে সাথে যদি আমরা খড়গপুর লাগোয়া এলাকাগুলো দেখি, ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এর সাথে সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকবে। তো অবশ্যই কিন্তু আপনারা সচেতন থাকবেন, যখন বৃষ্টি হবে তখন কিন্তু বাড়ির বাইরে কিংবা আপনারা বলতে পারেন যে গাছের নিচে দাঁড়াবেন না, যে কোনো একখানা নিরাপদ জায়গায় থাকবেন। এবং যদি আমরা এই মুহূর্তে একেবারে চলে আসি চরম পূর্বাভাস এই মোডে, তো দেখুন চরম পূর্বাভাস মোডে বৃষ্টির মোডে চলে আসবো। তো বৃষ্টির মোডে আজকের দিনকে যেহেতু খুব বেশি একটা বৃষ্টি নেই, যার কারণে কিন্তু কোনো রকম কালার নেই এখানটায়, কিন্তু মঙ্গলবার দিনকে কালার নেই। দেখুন বুধবার দিনকে যে আসলাম হালকা একটা নীলাভ কালার আপনারা বুঝতে পারছেন হয়তো, এবং বৃহস্পতিবার দিনকে আসলে আরও খানিকটা ডিপ নীল দেখা যাচ্ছে, আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন যে বুধবার আলিপুর আবহাওয়া দপ্তরের মতনই চোদ্দো তারিখ বুধবার বেশি বৃষ্টি হবে, বৃহস্পতিবার আরও একটু বেশি বৃষ্টি হবে। শুক্রবার দিনকে আসলে দেখতে পাচ্ছেন যে আরও তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হবে, মানে সোমবারের তুলনায় মঙ্গলবার একটু বেশি বৃষ্টি হবে, মঙ্গলবারের তুলনায় বুধবারে বেশি বৃষ্টি হবে এবং বুধের তুলনায় বৃহস্পতিতে বেশি বৃষ্টি হবে। এরকমভাবে কিন্তু এগোতে থাকবে। শুক্রবার দিনকে অনেকটা বেশি বৃষ্টি হবে, তারপরে শনিবার দিনকে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটাই কমে যাবে। তো এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতটা চলবে। তো লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাড়বে এবং এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু বন্ধুরা আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তনের কারণে একাধিক এলাকার ক্ষেত্রে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কারণে কিন্তু এরকম আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে প্রধানমন্ত্রী কিন্তু বন্ধুরা চাষবাসের ব্যাপারে বলছে যে এই মুহূর্তে কিন্তু ডাল জাতীয় যে সমস্ত পণ্য রয়েছে সেগুলো কিন্তু বন্ধুরা একটুখানি আমদানি বেশি হতে পারে, রপ্তানিও কিন্তু বন্ধুরা বেশি হবে, কারণ এই মুহূর্তে ওয়েদারের যে সিচুয়েশান তাতে করে কিন্তু বন্ধুরা ডাল জাতীয় জিনিসগুলোর কিন্তু দাম খানিকটা কমতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে। এবং এর সাথে সাথে আমরা দেখতেও পাচ্ছি যে চাষি ভাইদের জন্য কিন্তু কিছুটা সুবিধা হবে যারা ডাল জাতীয় শস্য এই মুহূর্তে ফসল ফলাচ্ছেন। তো দেখুন আপনারা বৃষ্টিপাতের পরিমাণে চলে আসবো আমরা।
এবং পরবর্তী দশটা দিনে আপনারা দেখতে পাবেন যে গোটা ভারতবর্ষটা আপনি আমি আপনাদেরকে দেখাবো যে গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু বৃষ্টিপাত ভালো মতনই হবে এবারে। তবে দেখুন মুম্বাই টুম্বাইয়ের দিকে তো অলরেডি মানে মারাত্মক বৃষ্টি হয়ে গিয়েছে, যার কারণে এই মুহূর্তে এই এলাকাগুলোর ক্ষেত্রে গুজরাট বলুন, মুম্বাই, মহারাষ্ট্র বলুন, এখানে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে কম রয়েছে। পশ্চিম ভারতের দিকে কিন্তু বৃষ্টিপাত কিছুটা কম রয়েছে, কিন্তু পূর্ব ভারতের ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত হবে। মধ্য ভারতের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত হবে। এলাহাবাদ, নিউ দিল্লি সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ভালো মতনই বৃষ্টিপাত দেখা যাবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন।